তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখতে পারছো আমি কি সেজেছি, মানে কার অভিনয় করতে চলে এসেছি। আমাদের এখানে কালী পুজো হয়েছিল, সেই কালী পুজোতে কিন্তু এই ভিডিওটা সবথেকে বড় কথা আমার কাছে ছিল না। আমি করেছিলাম ভিডিও, কিন্তু কি করে আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো। তো আজকে একটা দিদির ফোন থেকে এই ভিডিওটা আমি পেয়েছি, তারপর দিদির কাছ থেকে আমি ভিডিওটা আজকে নিলাম আর তোমাদের মাঝে আমি শেয়ার করলাম। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে কিন্তু আমি কার মতন করে সেজেছি। আমাদের পাড়াতে আমরা কালী পুজো করেছিলাম, আমি, পাড়ার বোনরা, ভাইরা সবাই মিলে। তারপর আমরা এরকম একটা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা করেছিলাম। তো সেখানে আমরা সবাই সবাই এক একটা করে রোল প্লে করেছিলাম। তো দেখতেই পারছো আমি তো কি সেজেছি, মানে কার অভিনয় করছি। আর আমার পাশে দেখতে পারছো বাদামালা কাকু নাচছে, পাড়ার একটা বোন বাদামালা কাকু সেজেছিল, আরও আছে। কিন্তু এই সব ভিডিও তো যদি তোলেনি, যেই ভিডিওগুলো পেয়েছে আমি তোমাদের মাঝে সেটুকুই জুড়িয়ে জুড়িয়ে শেয়ার করে দিলাম। আর দ্বিতীয় কথা গিয়ে আমরা কিন্তু গ্রামে এমন প্রতিযোগিতা করছি, খুব লজ্জা করছিল ভিতর থেকে, তবুও কিন্তু মানে আমি তো এমনি পেজে ভিডিও ছাড়ছি, এমনি মানে বাড়িতে বসে অভিনয় করছি, কিন্তু ততটা লজ্জা করে না। কিন্তু মানে সশরীরে পুরো পাবলিকের সামনে এরকম আসতে কিন্তু ভীষণ লজ্জা করছিল, তবুও কিন্তু চলে এসেছি। মনের ভিতরে ভীষণ হাসি লাগছিল। আর তোমাদের হাসানোর জন্য আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু আমার কাছে ছিল না। আজকে দিদির কাছে সেই ভিডিওটা পেয়ে আমি তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। আর বলো আমার সাজটা সত্যি ভালো হয়েছে কিনা, দেখতে থাকো ওরা আমাকে কি কি প্রশ্ন করেছিল এই প্রোগ্রামে গিয়ে পাড়ার বোনরা। আর একটা বোন এসেছে শাড়ি পরে চলে আসবে, ও আমাকে প্রশ্ন করতে এসেছিল। ও শাড়ি পরে, ও কিন্তু একটা থিমে সেজেছিল। কিন্তু দেখো ওরা আমাকে কি কি প্রশ্ন করছে, তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
ঠিক আছে।
রানু মন্ডল,
তোমার বাড়ি কোথায়?
রানাঘাট।
দর্শকরা বলছে একটা গান গেয়ে দেখান।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
শোন না মানা।
চলো দর্শকের কাছ থেকে শোনা যাক কার কেমন লেগেছে। আপনার কেমন লেগেছে গানটা? ভালো। আপনার? ভালো। আপনার? আপনার? ভালো।
একটা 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 সেলফি, একটা সেলফি।
আগে ব্রাশ করে আসো, যাও।
আরে আরে কি বলছেন, আমি সকালে ব্রাশ করে এসেছি।
কি কোলগেট ব্যবহার করো তুমি?
আমি সারাদিন ব্রাশ করে এসেছি। আর আপনি একটা সেলফি দিন, একটা অটোগ্রাফ, একটা অটোগ্রাফ।
আগে বিরিয়ানি নিয়ে আসো, আগে বিরিয়ানি নিয়ে আসো, যাও।
না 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 না, আগে একটা সেলফি, আগে একটা সেলফি।
আগে বিরিয়ানি, তোমাকে একটু ঝাঁটা দিয়ে দেবো, বুঝেছো?
আরে এনেছি এনেছি। আরে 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 কি করছেন, কি করছেন? আগে আরে আগে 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 একটা সেলফি, একটা সেলফি।
ঝাঁটা দিয়ে দেবো। তোমাদের কোনো কাজ বাজ নেই, সারাদিন আমাকে এরকমই করো।
আরে আপনি তো একটা সেলিব্রিটি, আপনার কাছে তো আসবোই।
এই তো সেলফি নিয়ে যাবে, বিরিয়ানি খাবে, বলবে, তারপরে তার বিরিয়ানি কিছুই দেবে না তোমরা।
আরে দেবো একটা সেলফি, একটা অটোগ্রাফ।
ওই তো 5 টাকা দামের চিপস ছড়িয়ে দেবে তারপরে।
আরে না না, আরে না না, দেবো দেবো।
আগে দাও, কোথায় এনেছো?
আরে এনেছি এনেছি, আগে সেলফি তারপর আগে অটোগ্রাফ।
চলো দেখো, চলো।
সেলফি।
তা আপনার সম্পর্কে কিছু বলুন।
কি বলবো আমি? ও ওই যে আমি রানাঘাট স্টেশনের ওই 4 নম্বর প্ল্যাটফর্মে গান করতাম। ওই ভিখারিগুলো আছে না, ওদের কাছে বসতাম, ওদের মাথায় হুকুন থাকে, ওদের গায়ে গন্ধ, ওখানে থাকতাম না আমি, তার জন্য থাকতাম না ওদের ওখানে। ওরা ভিখারি, ওদের গা, ওই যে ওদের ওখানে সবাই এসে বড়লোকরা খাবার দিত, কিন্তু আমি ওই খাবার খেতাম না, আমি খাবার একদম পছন্দ করতাম না। হিমেশ রেশমিয়া আছে না, হিমেশ রেশমিয়া ওই তো আমাকে বলিউডে নিয়ে গিয়ে গান গাইয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে এসেছিল আমার ওখানে, ইট বালি সিমেন্ট ফেলে গেছে। হিমেশ রেশমিয়া এসেছিল কালকে,
কালকে এসেছিল আপনার কাছে?
কালকে এসেছিল হিমেশ রেশমিয়া, বাড়ির কাছে ইট বালি সিমেন্ট ফেলে গেছে।
একটা গান পিছন থেকে বলছে।
কি গান করবো?
আপনার যেটা মন পছন্দ করুন,
কাঁচা বাদাম করবো?
করুন করুন।
বিরিয়ানি খাবে তো?
হ্যাঁ।
কাঁচা বাদাম, কাঁচা বাদাম। ওইটুকু আর ভুলে গেছি, আর
গান গান। ও তো সিঙ্গাররা তো সব গান মনে রাখে, এইটুকু মনে রাখলে কি আর হয়?
ওইটুকুই জানি আমি, আর কি করবো বলো?
চলো বাই, সবাই খুব ভালো থেকো। আর কেমন লাগলো আমাদের প্রতিযোগিতা সবাই কিন্তু কমেন্ট বক্সে অনেকদিন আগে থেকে, মানে কালী পুজো গেছে কতদিন হয়েছে ঠিক হিসাব করতে পারছি না, অক্টোবর নভেম্বরের দিকে হয়েছে, এটা তো পড়ে গেছে সম্ভবত জুন মাস। তো জুন মাসে আজকে ভিডিওটা আপলোড করছি, তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে। কিন্তু ভালো থেকো সবাই খুব, আর সবাইকে ভালো রেখো। জীবনে আনন্দ দেওয়াটাই কিন্তু একটা মানুষের গুরুত্বপূর্ণ জিনিস। বাই।